হামিদা বলছে মা নাকি ওর ঘুমের ওষুধ খাওয়াইছে, এই কারণে মাকে সবাই সন্দেহ করতেছে যে মা বাবাকে সাহায্য করেছে এই কাজ করার জন্য।
হামিদাই ছিল যত অঘটনের মূল, তার কারণে শুধু আসিয়ার প্রাণে যায়নি, ভেঙে চুরে গেছে হিটু শেখের গোটা পরিবার। এবার যেন হামিদাকে উদ্দেশ্য করে এমনই কিছু ইঙ্গিত দিয়ে বসলেন হিটু শেখের মেয়ে। তার মতে হামিদা আসিয়া ঘটনায় অযথাই তার মাকে জড়িয়ে দিচ্ছে। হামিদাও খুব ভালো করে জানে আসিয়া ঘটনায় তার শাশুড়ি সম্পূর্ণই নির্দোষ, যে কোনো একজন ছাড়া ঘরের বাকি সবাই নির্দোষ, কিন্তু তবুও পরিকল্পিতভাবে ফাঁসিয়ে দিয়েছে বাবার গোটা পরিবারকে। যে কথাগুলি এবার উচ্চস্বরে বললেন হিটু শেখের মেয়ে।
একই পরিবারের চারজন এর আগে কখনো শুনিনি এবং দেখেও নি।
আসিয়া ঘটনায় হিটুর পরিবার ফেসে গেলেও তাদের সন্দেহের চোখে রয়েছে হামিদা। কারণ আসিয়া ঘটনাকে কেন্দ্র করে হামিদা হিটু শেখের প্রতি যে চারিত্রিক অভিযোগ তুলেছেন সেটা অনেকটাই সন্দিহান। কেননা তিনি বলেছে শ্বশুর তাকে একাধিকবার ভোগের চেষ্টা করেছে এবং তাতে সম্মতি ছিল হামিদার স্বামী সজীব শেখের, কিন্তু সর্বোপরি তার খায়েশ বোনের উপর দিয়ে মিটিয়ে নিয়েছে হিটু শেখ এবং তার দুই ছেলে। যে কাজে সহযোগিতা করেছে হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। হিটু শেখের মেয়ে বলেন, হামিদা যে অভিযোগ তুলেছে তা সঠিক নয়। কোনো স্ত্রী তার স্বামীকে আরেকটা মেয়ের সঙ্গে সহ্য করতে পারে না, এটা পৃথিবীর সবচেয়ে চিরন্তন সত্যি কথা। কোনো সন্তান চাইবে না তার বাবা একটা মেয়েকে ধর্ষণ করুক। কোনো বাবা তার সন্তানকে এমন কোনো জঘন্য কাজে সহযোগিতা করতে পারে না। সবকিছু হামিদার সাজানো একটা নাটক বলেই ইঙ্গিত প্রদান করেন হিটু শেখের মেয়ে। তিনি বলেন, যেহেতু ঘটনা তার বাড়িতেই ঘটেছে, সেক্ষেত্রে যে কোনো কেউ একজন দোষী হতে পারে। তবে আসিয়ার সঙ্গে এমন ঘটনায় হামিদাকেও দায়বদ্ধ করছে অনেকে। যদিও সে কথা বর্তমান পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করেই মুখে তুলে উচ্চারণ করে বলেনি হিটু শেখের মেয়ে। তবে তার কথার ইঙ্গিতে বোঝা যায় হামিদাকেও সন্দেহের চোখে রেখেছেন তিনি। কেননা কেউ যদি কাউকে খুব বেশি সুযোগ করে না দেয়, তাহলে সে নিজের মতো করে কখনোই জোরপূর্বক কোনো মেয়ে কিংবা নারীর কাছে যেতে পারে না। এতদিনে যখন ঘটে আসছিল, তাহলে কারো বিনা সম্মতিতে কি করে একজন নারীকে দিনের পর দিন ভোগ করতে পারে একটা পরপুরুষ? হিটু শেখের মায়ের কাছ থেকে জানা যায়, স্ত্রীর সঙ্গে কখনোই ভালো সম্পর্ক বজায় রাখেনি হিটু শেখ। মা হয়ে সন্তানকে ফের বিয়ে করতে বললেও সে কথায়ও কান দেয়নি সে, যার একমাত্র কারণটাই হচ্ছে হামিদা। কারণ ছেলের বউয়ের পেছনেই পড়েছিল হিটু শেখ। হামিদা অবশ্য নিজে মুখেই এই স্বীকারোক্তি দিয়েছেন যে তার শ্বশুর সবসময় তাকে ভোগ করতে চাইত, যদিও তিনি নিজেকে তার কাছ থেকে আড়াল করার চেষ্টাই করতেন, কিন্তু শ্বশুরের নজর থেকে এড়াতে পারেননি হামিদা।